সকল বাড়ির বেটা গো বা কি যে ইয়া বা মোর কপালে কি জোরছে আল্লাহ ভালো জানে। রোজা রমজানের দিনে কোনো রোজা থাকবে না কিছু দেখবে না, খালি ঘরে গা দাইবে আর ঘুরবে ফিরবে। সামনে একটা ঈদ যাইতেছে, হ্যাঁ নাম নাই কিছু নাই। বুড়ো ঘরে কেমনে কাপড় চোপড় দেবে হ্যাঁ কইতে না, খালি ঘরে ঘুরবে, কাম করবে না কামাই করবে না। আজকে পিছিয়ে দিয়েও দে তারি। হ্যাঁ
ওরে সখিনা, তুমি বলতা না আর বলতা না, মোর এই জামাই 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 পাইয়া তুমি যে কত বড় মহাত, কত বড় ধন্য হয়ে গেছো, তুমি আর চিন্তা করতে পারলা না। আমি যে তোমাকে যাই না, কি লিখে যাই না তুমি জানো? এই একটা পোলা আছে তোমার প্রতি ভালোবাসা টান, রোজা রমজান দিন আলে কোনো বেড়ায় বাড়তে থাকে, আমি কি পারি না যাইতে? আমার কি কাম কাজ নাই মনে করছো? এই জমিদার হিগদের বাড়ি মানে জমিদার, কাম করা লাগে না। তাছাড়াও তোমাকে ভালোবাসা এনে থাই দেশে বই থাই, ঠিক আছে। এই যে পোলাটা, আহ এ বাবা দিকছা দিকছা আব্বা দিকছা দিকছা, তোকে আমি যাইতে পারি না? আয় যাই না কি লিখে জানো? যাই না খালি পোলাটার মায়ায় আদাজি কয় যাইতে কয় কিনা আমারে।
জিগা তুই জিগা, আমার ঘরের থেকে গেলাম জিগা, তোর পোলাদার জিগা তুই।
এ আব্বা তুই কদি মুই কি বাড়তে কোন গেলে কি তুই খুশি?
আব্বা তুমি হুকা মারি খাও।
না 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 না, এই ঘরে তো আমার কেউ না, এত সব তোমরা লই থাও। এই হিগদের বাড়ি পোলা, আমি হিগদের বেলা 80 টাকা তোলা, মোরে শুনতে পারলা না তুমি, মুই আর থাকবো এবারে। গেলাম আমি, গেলাম গেলাম, তোমরা থাও ঠিক আছে। এই যে জামাইটা পাওয়া যায় কত বড় ভাগ্যের ব্যাপার, তুমি বললা না, ঠিক আছে। আমি গেলাম, আমি ঘরে থাকবো না, ঘর তোমাদের তোমাদের লেখকে দিয়ে গেলাম। হ্যাঁ খারাপ ভালো, তুই থাইস ঘরে, তুই থাইস এই ঘর, তুই থাইস, আমি গেলাম, থাইস তুই থাইস।
এ খরাইতে গেলাম, তুই কমে যাবি যা, নামে দেখ যা।
ওরে মা গে, আমার বাড়তে কোন আমার নামাই লাগে। আরে তোর আমি সঞ্জয় যাব না, তুই মানুষ চেন। ওরে মা গে, জি মা গে, মা
ওরে খরাইতে গেলাম।
বাবা আমার দয়ার সাগর, ও বাবা তুমি থাকলে নাই মরণের ডর।
যা মাগি, ঠিক আছে, যা যা, আমি গেলাম, এবার তোর নামলাম, যা গেলাম গেলাম, যা গেলাম। কোন কোনদিন অজাত খুঁজে জোগাড় করছি কোন আনগো?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ তোর মাথার কোন টুপির দামাস? আয়, তোর বোনে যে পেতে কি আমার উপর নির্যাতন করে, তুই দেখা খবর নাও।
কে কি হয়েছে?
হ্যাঁ, তুই একটা হাফেজ মানুষ, তুই একটা হাফেজই লেখাপড়ি কর গে, তোর বোনের প্রতি তোর খরচ দেওয়ার দরকার আছে না? আয় তো ওয়া কইবি কি?
ও কন কি কি হয়েছে?
ঠিক আছে, তুই ঘর ভাই সব তো গুলো কি দিলাম, তোরা থাক, তুই ঘরে তোরা থাক, আমি গেলাম, যা।
আ আ দুলা ভাই, আ আ
শালা বাড়তেই থাকবো না আমি।
কমে যান দুপুরের রোদের মধ্যে
ফালার ফালা মরতে গিয়ে গেলে আয়।
কাম হইবেন জন্য আকালে মানুষের এইরকমই হয়।
হালার দেশ গ্রামে কোনো শান্তি বলতে কিছু নাই। কোন হালা যে আমার বিয়ে করতে করলে কি যে কমু, বিয়ে করলে আসলে পুরুষ মানুষ অর্ধা দেয় মরি, কোনো শান্তি নাই। কে কি হয়েছে তোর, কি খবর?
বেটা কথা কইছি সর, কমে কি ব্যবসা বাণিজ্যের সিস্টেম মিস্টেম করবে এই কর।
কথা কইস না বেটা, কি কমু, খুবই টেনশনের মধ্যে আছি।
তুমি টেনশন হোক আমার, তুমি বড় তুই পিসের বাড়ি খেয়েছি
ঘর দুয়ারে টেহুনি যায় না। তুই কিছু পিছিয়ে আমার জোতা দিবি একটা ফাটাই দিছি।
তো দোতার বাড়ি ছিল পিসের বাড়ি বড় না, কমে কি ব্যবসা বাণিজ্যের চিন্তা করবে এই চিন্তা কর।
কেমন ব্যবসা একটা বাবুন যায় বুঝছো বেটা, বর্তমানে তরমুজের ব্যবসা লিয়ে বাবুন যায়। কেমন তরমুজের সিজন চলে, রমজান মাসও চলে, এর মধ্যে মনে করতে যে পাইকারি গো দেয় দেয়া 20 টাকা যদি পিস হিসেবে কিন না, মনে 30 টাকা করেও বেশি বেমালা ঠালাপ করতাম।
কথা খারাপ কস না, বর্তমানে গুরু গাড়ি দেন শুনলাম ফেসবুকে তরমুজে ভাইরাল দেখা,
তরমুজ ব্যবসা রমজমাট মনে কর।
কিন্তু মামা ব্যবসা যে করমু বাড়তো এক কাপড়ে চললিস, কিন্তু মাল তো মোড়ও নাই।
আমাদের ওখানে নাই, করো যায় কি জানো, পারি একটা বিয়ের কালে তোর বইতে আমার বউরে কানের দুল হাতের বালা উলা দিল।
তাহলে এখন উপায় ব্যবসা তো করলাম না। বাড়তে বাড়তে বই বিয়ে খাই দিকে পিসের বাইরে মরে দেশে, আর তোর বড় বিয়ে নিয়ে নিজের বউ তো খাইছি, আর তোর বড় পিসের বাইরে খাইতে মরে।
আরে বেটা হন তুই আগে এই আইন মনে কর বিক্রি করে তরমুজ কিনে যদি অধিক লাভ করতে পারি আমরা। এরপর দেখ বেটা আমাকে বই ভেবে কি সোনার কি দানা বেটা, ওই এর নাম থাকবে বেটা হেকাল।
এখন কথা তো হেডা না, কথা হইল যে তোর বড় যে জিনিস মাল আনবি কেমনে বেটা?
আরে বেটা যেকাল দেখমু ঘরে দৌড়ে নাই ওই ঘরে ভাবির লাগে আলটা মালটা কথাবার্তা কইতে যাইবে, হেকাল ভাই গুন যদি সুখে দেবো তুমি লইয়াই পড়ুম বেটা।
তা সুখের মধ্যে লইয়া ভেড়া তো বোধ লাগে গেল, যাওয়া লাগবে কিন্তু আজ দিনের মধ্যে।
তাহলে একটা কাম করে তুই বাড়তে যদি রেডিমেড হইয়া
মুই রেডি মুডি না, বাড়তে গেলে পিসের বাড়ি কোনো উপায় নেই এখন।
তাহলে কি করবি?
আর ওই যে ডাকি দিনকে মোর বউর ভাই এসে মনে হয়
তাহলে তুই একটা কাম কর, আমাকে দরজা রাস্তা দিয়ে খারাপই জানি আমি দেখ ঘরে ওই দেখ কিরিম কিরি কিরম করে লইয়াই তো পারি।
তার আমি টাইম করলো না বেশি কইতে মাগি।
আচ্ছা তাহলে আমি যাই দেখি।
তা ভাই দেন আমরা তো দূরে ওখানে আইছি তরমুজ ফরমুজ কিনতে, এখন কিছু মিলে টিলে মাল টাল দিতে পারেননি দেখেন।
আন দি ভাই, দেখেন দি কি খাড়ে। আন ভাই মাল দেখেন দি। আন।
লন। মালের সাইজ এত ভালো না ভাই।
এইটা ভাই ছোট মাল, এইটা হচ্ছে বড় মাল।
কোনটা রেট কত এনে?
এইটা 30,000, এইটা 40,000।
কিরে খাটে
খাটাইলে খাটান যায়।
আর কেজি তিনি ওই ব্যাগটাই দেখবি
কেজি তিনি বেশি, 3.5 কেজি তো হইবেই বেটা।
3.5 কেজি হইতে পারে। আন ভাই কত কি পারবেন একদম কই দেন, ঠিক আছে?
একদম যদি নেন মাল নেবেন কয়শো?
মাল নিতাম সব দুই নিতাম।
সব দুই। তো এটা তো 40,000 টাকা চাইছি, 1,000 টাকা কম দেন।
ইয়া তুই আর মালে যদি 1000 টাকা কমালে কামায় কি করবি ক?
এক কাম কর, আপনি 25,000 করে যাচ্ছি হয়ে গেছে।
তা আপনারা কয় টাকা কম দেবেন? না 25,000 করে পারব না, যদি নেন আপনার লাগে দাম আছে 35,000 বড় মাল।
তো এই গেছে ওই সমান সমান নিয়ে সোজা কথা, বেশি আর কথাবার্তা বাড়াম কি, সমান সমান নিলে হয় 3000 নিলে 3 30 নিলে হয় নাকি? এই সিটটা তো আর পচে না।
হ্যাঁ হ্যাঁ, ও সাইডের মাল।
তা মাল দিল দেন ভাই, আমরা নিবো হয়ে যা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। তা মাল নিবি কিতে?
টমটম মান ভ্যান মন।
তা ঠিক আছে। আর না ভ্যান তো আমাদের লেভেলে আছে খবর আমার তাহলে একটা আমার খবর দিয়ে দিন।
তা ভ্যান আমি ফোন দিয়ে দিম? আছে। আচ্ছা।
তাহলে আচ্ছা ঠিক আছে, আমরা
আইডিয়া
মহাজন আপনাকে পাঠাইছে?
হয় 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 মাল আইডিয়া আইডিয়া না
হ্যাঁ, কোনটা?
মাল এই
আইডিয়া দেন বলেন।
আচ্ছা বড় বড় তা টাটোয়া।
টাটা মাঝে মাহাজন লাগ বুঝবো অনেক, আমাকে মাহাজনের মাহাজনের এটা বুঝবো অনেক।
আচ্ছা ঠিক আছে, চালাই দাও। টাটো কোনো কম দাম যাবে না।
আর
হ্যাঁ, এটা বললে খাবে না, টাকা তো নগদ ছাড়া তো বেশি না।
মাল ভালো বুঝতে
হ্যাঁ, জানা করছি।
দেন দেন ধর ধর আমাকে মাহাজনের মাহাজনের নাম মনে হয় না বুঝছেন, অল্প বয়সী তো তাই আর যা কিছু খারাপ হবে না কেজি হিসেব যাচ্ছে খাটনি আছে বুঝছো রাত ওইখান যা ওর তুই ফ্রুট আবার ধরিস এই ধর মার আমি আসি।
কি বাবা কয় কি?
हम है तुम है मुलाकात करेंगे, तुम है।
থো থো মামা থো, ধর। তোর লগে ব্যবসাটা ভয় লাগে অবশ্য, কারণ তোর লগে যেমন উন্নতি আমি খুব কমই করছি, আর অচেনা জায়গা তো বুঝুই কায়দা কেমন। এই একের মাল কাটছিলাম কাটছিলাম, একের মাল একের মাল একের মাল, যোগ্য নেন, করালাল করালাল। এইটা দেখতে পারেন দেখতে পারেন।
দাম কত?
দাম একদম 300 টাকা কেজি হিসাব বেশি, আমি পিস নেন 300 টাকা মাত্র। লাল মাল কিন্তু লালই আসলে যাই যে কোনো হ্যাঁ 100% লাল করালাল।
কাটায় কি লাল হইবে? কেজি বেচো না?
বেশি বেশি তো কেজি আর পিস হিসেবে নিতে পারবেন আপনি।
আবে কেজি বেচো? হ্যাঁ, পিস কত?
পিস ওখানে হলে 400 টাকা দেবেন।
নাকি 250 টাকা দিবা?
না 250 টাকা পারবেন না, 300 টাকা খাটবে আপনার।
না, কাটবো না।
তাহলে দেখেন অন্য দেখেন।
লাল হইলে নেবো, লাল কিন্তু নেবো না।
না না লাল করা লাল গ্যারান্টি লাল।
তা কাটো।
মধু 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 মধু, ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস খবর দে। মধু মধু মধু, আগুন আগুন। দেখেন মুরব্বী দেখেন, লাল না হলে ফেরত। মধু মধু মধু, ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস খবর দেন। মধু আগুন আগুন
এ মধু একের মাল একের মাল কাটলে লাল।
আগুন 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 আগুন। মধু মধু, লাল না হলে ফেরত দিব, লাল না হলে ফেরত।
আবে তুমি তো তরমুজ কাটতেই জানো না মেয়া,
একের মাল একের মাল।
আরে ভাই দেখেন না
জলদি কেন না একটু? রোজা রমজানের দিন কতক্ষণ দাঁড়াই থাকবো?
মোর গয়না বাসা তার তরমুজ বোঝেন আপনি। হুম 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 দেখেন।
রাখো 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 রাখো, আমি দেখতে লই।
হুম আগুন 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 আগুন, রসমালাই রসমালাই, আগুন আগুন, ওই কিরে ওই কিরে কিরে, মধু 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 মধু, একের মাল কাটলে লাল।
এই যে রসমালাই রসমালাই একের মাল একের মাল।
এই মধু মধু মধু, রসমালাই, যারা রোজা রাখছে তারা খাইবে, এটা তারা খাইবে রসমালাই। পছন্দ হয়েছে আমার তরমুজ?
হ্যাঁ হচ্ছে,
তা ধরেন ধরেন। মধু মধু মধু, একসের মধু আর মধু, খালি একসের মধু।
খাইবেন আর কইবেন, খাইবেন আর কইবেন, একের মাল। আর 20 টাকা।
দাও টাকা দাও।
টাকা টাকা তো ভাঙতি না, টাকা ভাঙতি নিয়ে যা।
আচ্ছা ভাই কিছু
এবারে তোরা তো কোন একটা ভাঙ্গা দে মানে এ করলাল করলাল করলাল, একের মাল করলাল, বাস নেন করলাল।
এ কই যাই তো, এখন তো ভালোই দেখলাম লাল তরমুজ দেই তো, এটা কাটো তো লাল হইবে গ্যারান্টি।
কোনটা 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 কোনটা? আর লাল করলাল গ্যারান্টি, যদি নেন কাটি দিমু।
দাও কাটো
ফায়ার সার্ভিস খবর দাও, ফায়ার সার্ভিস খবর দাও। আগুন আগুন, কিরে কিরে, মধু মধু মধু, করলাল করলাল। লাল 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 না দেওয়া লাগবে না।
কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো, তাড়াতাড়ি কাটো। তরমুজ তো ভালোই দেখলাম আগের গুলো, কাটো।
আমি যাবে সব এক তরমুজ। রমজান মাস মানে রোজা থেকে খাইবো, বুঝছেন নাই? আগুন আগুন, ওই কিরে, আগুন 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 আগুন, আগুন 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 আগুন।
ওই বাইর করো। হ্যাঁ, সাদা তরমুজ তো আমি নেবো না। না
এটা কি সাদা? এটা সাদা অস্ট্রেলিয়া থেকে আনা, অস্ট্রেলিয়া থেকে।
না, তুমি কইছো লাল হইবে, সাদা তরমুজ আমি নেবো না।
আরে এটা তো তরমুজ তো ভালো না।
তরমুজ নিবি নাকি?
এই সারা ফিরে ফিরে তরমুজ না কারাই লিখে লিখে কারাই লিখে লিখে কারাই লিখে লিখে।
তরমুজ আমি নেবো না।
না না, এটা তরমুজ নেবো না, কারাই লিখে লিখে।
সাদা তরমুজ নেবো না।
এরপর তরমুজ
ও কি হয় অন্য এলাকার লোক যা মারে দল পোলা পান্ডির মারে আল্লাহর পোলাকে ধর দি।
ও হাওয়া বলে ধর, হাওয়া বলে ধর।
বেটা আমি আগেই তোর কইছি, আমি তোর আগেই কইছি, এখন মোর ব্যবসাও গেল, তোর বউর গয়নাও গেলে, শ্বাস খাইছি তো।
হ্যাঁ বেটা,
আরে খোদা, আরে আল্লাহ, মোর বউ পিছে দিবি এই তো ভালো আসলে খাইছে তো।
কথা কইস না, একটা জুতার পিছের বের ভালো লাগে। আমার বউ সোনা হরবে দেশে।
তোর লাগে যখন ব্যবসা করে তুমি উন্নতি করতে পারি না, এই ফিগুড়াও গেলে। আরে মোর আরে খোদা, সামনে হইতেছে ঈদ, পিসের বাড়ি, আরে মাইর মানে পাবলিকের মাইর, আরে পাবলিকের মাইর খাইছে সামনে ঈদ, খাইছে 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 খাইছে, ব্যবসাটাও গেলে, সব গেলে, আমি গেলে, ছালাও গেলে, তোর বউর গয়নাও গেলে, খাইছে রে ভাই।
কথা কইস না, না ধরতাম পুরো কিছু, না ধরতাম বউরে কিছু। কথা কইস না, কথা কইস না, আজকে ঘরেই উঠতে পারবো না রে ভাই। আমার বউর গয়না, আরে আল্লাহ, হরবইতে দেশে বিয়ের কালে।
আরে খোদা।